দর্শক বন্ধুরা, এবার কিন্তু Apu Biswas বুবলিকে দেখে একদমই আর সহ্য না করতে পেরে সবার সামনে মুখ ভেঙচি দিয়ে চলে গেল। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, গত 3 দিন আগে কিন্তু ছিল মেরিল আলো পুরস্কার এবং এই মেরিল প্রথম আলো পুরস্কারেই কিন্তু একসঙ্গে আমন্ত্রিত ছিল Apu Biswas এবং শবনম Bubly এবং তারা দুজনেই কিন্তু একসঙ্গে হাজির হয়ে যায় এই অ্যাওয়ার্ড ফাংশনটিতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, রাত প্রায় 8টা 10-এর দিকেই কিন্তু দুজনেই হাজির হয়ে যায় এবং দুজনের হাজির হওয়াটা কিন্তু একদমই আনএক্সপেক্টেড ছিল। দুজনের একজনে কিন্তু জানতো না যে তারা এখানে আমন্ত্রিত। এবং দর্শক বন্ধুরা, জানা যায় যে শবনম Bubly তো এসেছিল কারণ শবনম Bubly সত্যি সত্যি অ্যাওয়ার্ড পেতে চলেছিল এবং তিনি অ্যাওয়ার্ডে মনোনীত ছিলেন। তবে Apu Biswas কিন্তু এসেছিল কারণ তাকে বিশেষ অতিথি হিসেবেই মেরিল প্রথম আলোর সম্পাদক দাওয়াত দিয়েছিল এবং দর্শক বন্ধুরা, এর জন্য কিন্তু তারা দুজনেই হাজির হয়েছিল। এবং দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে যখনই একে অপরের সামনাসামনি হয় তখনই কিন্তু শুরু হয়ে যায় মুখ কালোকালি। এবং এছাড়াও কিন্তু Apu Biswas শবনম বুবলিকে বলে ওঠে যে এত বাজে মহিলাকেও যদি অ্যাওয়ার্ড ফাংশনে ডাকা হয় এবং অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে তো বাংলাদেশের সবকিছুর মান পড়েই গিয়েছে। এবং দর্শক বন্ধুরা, এর কিছুক্ষণ পরে কিন্তু শবনম Bubly মিডিয়ার সামনে বলে ওঠে যে Apu Biswas আসলে খুবই ভয়ানক একজন মানুষ, কারণ এভাবে সবার সামনে যদি কেউ কাউকে অপমানিত করতে পারে তাহলে তাকে দিয়ে কি কি সম্ভব তা আর বলাই বাহুল্য। তবে দর্শক বন্ধুরা, Apu Biswas কিন্তু প্রতিবারের ন্যায় এবারও কথা একটি বলে দিয়েছে, আর তা হচ্ছে গিয়ে Bubly যে আরেকজনের স্বামীর উপর নিজের অধিকার জমাতে শুরু করে, এটা কিন্তু আবারও তিনি বলে দিয়েছে মিডিয়ার সামনে। এবং এসব কথাবার্তার মাধ্যমে কিন্তু তাদের দুজনের মাধ্যমেই কড়াকড়ি শুরু হয়ে যায় এবং অ্যাওয়ার্ড ফাংশনটির আবহাওয়া কিন্তু একদমই ভারী হয়ে ওঠে দুজনের একে অপরের প্রতি এই হিংস্র প্রতিভাব দেখে। তবে এই হিংস্র প্রতিভাবকে কিন্তু কিছুটা হলেও কমিয়েছে Zayed Khan. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বুবলির সঙ্গে কিন্তু সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল Zayed Khan এবং Zayed Khan কিন্তু বেশ বুদ্ধিমত্তা দেখিয়েই Apu Biswas এবং শবনম বুবলিকে আলাদা আলাদা স্থানে নিয়ে যায় এবং দুজনকে আলাদা আলাদাভাবে বসায় এবং Zayed Khan কিন্তু সেই অনুষ্ঠানটির হোস্টও ছিল এবং যার কারণে তাদের একে অপরের সাথে যেন কোনো ধরনের কোনো সংযোগ না হয় সেই ক্ষেত্রে বিশেষ নজরদারি তিনি করেছিলেন। তবে দর্শক বন্ধুরা, নেটিজেনদের মতে Apu Biswas এবং বুবলির উচিত ছিল মানুষের সামনে আরো ভালোভাবে আচরণ করা এবং বুঝতে না দেওয়া যে এই ধরনের কোনো কিছু তাদের মধ্যে সমস্যা চলছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এই পর্যন্তই। তবে দর্শক বন্ধুরা, যাদের যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং সবাই কিন্তু দর্শক বন্ধুরা দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।